ছুটির দিনে বেরোতে কারই না ভালো লাগে, তো সেই জন্য আজকে আমরা চলে গেছিলাম ওয়াও মোমোতে। আর আমরা যেখানে যাই সেখানে কিছু হবে না তা কি করে হয়, পা রাখার সাথে সাথে হয়ে গেছিলো কারেন্ট অফ। তো আর কি করা যাবে, ওই অন্ধকারের মধ্যেও আমরা ফ্ল্যাশ চালিয়ে অর্ডার করেছিলাম। অর্ডার করার কিছুক্ষণ পরেই লাইট চলেও এসেছিলো। আর আজকে আমার বাজারে বেরোনোর একটা কারণ ছিল, সেটা হচ্ছে আজ রাত 12টার পর আমার হাজব্যান্ডের জন্মদিন।
তো ভেবেছিলাম কেক কিনতে বাজারে বেরোবো, তখনই উনি বললেন চলো আমরা একটু বেরিয়ে আসি। নাও করতে পারলাম না। তারপর ভাবলাম ওয়াও মোমো থেকে বেরিয়ে আমি কেকটা আনতে চলে যাব আর আমার হাজব্যান্ডকে বাড়ি পাঠিয়ে দেবো, এছাড়া আমার কাছে আর কোনো অপশান নেই।
এত কিছু ভাবতে ভাবতে তার পরপরই চলে এসেছিলো আমাদের অর্ডারটা। আর আমরা আজকে অর্ডার করেছিলাম চিজি চিকেন মোমো আর ছিল হট স্পাইসি মোমো। দুটোই ভীষণ ভালো খেতে ছিল, একটা ছিল ভীষণই স্পাইসি আর একটা ছিল ভীষণ মিষ্টি মিষ্টি। তো ঝাল মিষ্টির একটা বেশ ভালোই কম্বিনেশান ছিল, দুটো বেশ ভালোই লাগলো খেতে।
আর
এদিকে আমি খেতে খেতে ভাবছিলাম যে কতক্ষণে এখান থেকে আমি বেরোবো, কারণ মাথার মধ্যে টেনশান চলছিল যতক্ষণ না বেরোতে পারবো কেকটাও কিনতে পারবো না। আর গিফটটা যেটা আগের দিন আমি নিয়েছিলাম, মানে আমার হাজব্যান্ডের জন্য আমি একটা জুতো কিনেছিলাম, সেদিন কোনো একটা কারণের জন্য নেওয়া হয়নি, তো সেটাই আজকে একেবারে নিয়ে বাড়ি ঢোকার প্ল্যান করছিলাম।
তো জুতোটা
তারপর একটা পেস্ট্রি খেলাম আর ওই দোকান থেকেই কেকও নিয়ে নিয়েছিলাম। তারপর নিয়েছিলাম বার্থডে গিফটটা, নিয়ে একেবারে বাড়ি চলে গেলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, টাটা।